RM, তোমার কি মনে হয় না আমরা তেকে সময় অনেক কম দেই? সময় কম দেই না, বরং আমরা ওকে সময়ই দেই না। কম দিলেও তো চলতো, আমরা তো ওকে সময়ই দিতে পারি না। জীবনে ভালো কিছু পেতে হলে তো একটু সহ্য করতেই হবে, কি আর করার, আমরা তো সবকিছু ওর জন্যই করি, তাই না? ভবিষ্যতে ওকে বেশি কষ্ট করতে হবে না, আমরা যা কষ্ট করার করে দিচ্ছি ওকে। সেটা ঠিকই বলেছ, আমরা বাবা মা, আমরা সন্তানদের ভালোই চাই, তারা যাতে কষ্ট কম করে। আমরা ওদের সময় দিতে পারি না, আমি চাই না ভবিষ্যতে ওরা ওদের সন্তানকে সময় না দিতে পারুক। আমরা কষ্ট করছি, ওরা ভালো জীবন কাটাবে। আমার মাঝে মাঝে অনেক আফসোস লাগে যে আমি আমার সন্তানদেরকে কোলে পিঠে করে মানুষ করতে পারিনি, বরং কাজের লোকদের কাছে মানুষ হয়েছে। তোমার মনে আছে তে যখন ছোট ছিল তখনও আমাদের সাথে সময় কাটানোর জন্য অনেক কান্না করতো, কিন্তু জিহোপি ওকে সামলাতো। আমার অনেক গর্ব হয় যে আমার ছেলে মেয়ে আমাকে কাছে না পেয়েও নিজেদেরকে নিজেরা গুছিয়ে নিয়েছে, মানুষের মতন মানুষ করেছে। হ্যাঁ জিন, তুমি একদম ঠিকই বলেছ। আজকালকার সন্তানরা তো বাবা মা থাকলেও খারাপ হয়ে যায়, কিন্তু আমাদের সন্তানরা দেখো আমাদেরকে ছাড়াই মানুষ হয়ে গেছে। তোমার সন্তানরা এতটাই ভালো মানুষ হয়েছে যে ছেলে এখন ইউএস এর বড় মাফিয়া। এর যে কিছুদিন পর বার্থডে, এটা কি তোমাদের মনে আছে নাকি ব্যবসা বাণিজ্যে সেটাও ভুলে গেছো? তের বার্থডে আমার তো মনেই ছিল না। কততম জন্মদিন ওর? বাবা মা হলে আসলে তোমাদের মতন হওয়া উচিত। মেয়ের জন্মদিন কবে সেটা কি মনে রাখতে পারো না, আর মেয়ে কত বছরের হয়ে গেছে তা তো জানোই না। এগুলো তো সব তোদের জন্যই করছি, আমরা তোর কবরে নিয়ে যাব না, আমাদের মরার পর তো সব তোদেরই থাকবে। তোমাদের কাছে কি মনে হয়, টাকাই কি দুনিয়াতে সব? অফকোর্স, টাকাই দুনিয়াতে সব। আচ্ছা মম, টাকা দিয়ে কি সবকিছু করা যাবে? এমন বাচ্চাদের মতন কথা কেন বলছো? তুমি যথেষ্ট বড় হয়েছো আর তুমি টাকার মূল্য এখন বুঝো। হ্যাঁ, আমি বড় হয়েছি, আমি টাকার মূল্য বুঝি। আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও। আমি বলে দিচ্ছি, টাকা দিয়ে সবকিছু করা যায়। গাড়ি, বাড়ি, যেখানে যেতে চাও সেখানেই তুমি যেতে পারবে, শুধু তোমার পকেটে টাকা থাকলেই হবে। তাহলে ড্যাড, টাকা দিয়ে আমার আর আমার বোনের শৈশবটাকে ফিরিয়ে দাও, যেই সময়টা বাবা মার সাথে আনন্দ করে কাটায়।
এখন সাইলেন্ট কেন? এখন কথা বলো। আমার আর আমার বোনের ছোটবেলাটাকে ফিরিয়ে দাও তোমাদের টাকা দিয়ে। ও আমার শাশুড়ি মা, আপনি কবে আসলেন? আমি আপনাকে অনেক মিস করেছি। আপনি এখনো সেই আগের মতো অলওয়েজ হ্যান্ডসাম আছেন। আয়ু, তোমাকে কতবার বলেছি মাকে এইভাবে জড়িয়ে না ধরতে, মায়ের এগুলো পছন্দ না। হাবি, she is my mother in law, আমি তাকে জড়িয়ে ধরতেই পারি। This is not fair. হবি, আমি কি ওকে কখনো বলেছি যে আমাকে জড়িয়ে না ধরতে? আর না আমি কখনো বলেছি আমার জড়িয়ে ধরা পছন্দ না। ও আমার ডটার ইন ল, আমাকে জড়িয়ে ধরতেই পারে। ও, সে তোমার ডটার ইন ল তোমাকে জড়িয়ে ধরতে পেরেছিল, আর তাই যখন তোমাকে জড়িয়ে ধরেছিল আর তুমি তখন কি করেছিলে তোমার মনে আছে? আমি ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ওকে ধাক্কা মেরেছিলাম। হবি, পিছের কথাকে বাদ দাও, তারা অনেকদিন পর আমাদের সাথে দেখা করতে এসেছে, এভাবে কথা না বললেও পারো। আয়ু, জেহব ঠিকই বলেছেন, ভুল কিছু বলেনি, দোষটা আমাদেরই, আমরাই ওদেরকে সময় দেই না। ওদেরকে সময় দেইনি, ওদের রাগ করা জাহেজ। আচ্ছা, এসব কথা বাদ দাও না জেহব, আমার তোর সাথে কিছু ফাইলের বিষয়ে ইম্পর্টেন্ট কথা বলার ছিল। Why not dad? তোমার বাচ্চার বিষয়ে কথা বলবে আর সেটা আমি কিভাবে না করতে পারি? তাহলে কি আমার হবি ডার্লিং, চুপ থাকো, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসি, চলো আমরা ডিনার শেষ করি। আমি অনেকদিন পর আমার শ্বশুর শাশুড়ির সাথে ডিনার করব। হ্যাঁ আয়ু, চলো আমরা ডিনার রেডি করি। জিন, তাইয়ের মা, বিজনেস ওয়েম্যান। বিজনেস আর টাকা ছাড়া এদের জীবনে কিছু নাই, এমনকি সন্তানের জন্য সময়ও নাই, কিন্তু সে তার মেয়ে ছেলেদেরকেও ভালোবাসে। আরে তাইয়ের বাবা, তার কাছেও সেই এক বিজনেস, টাকা পয়সা ছাড়া তার কাছে তার সন্তানদের জন্য কোনো সময় নেই। যে হোক, জিন এবং আরেমের ছেলে, তের ভাই, আমেরিকার বড় মাফিয়া, রুট হার্ডলেস, কিন্তু তার ফ্যামিলির জন্য না, বলতে পারো তার বাবা মায়ের জন্য কিছুটা। সে তার বাবা মাকে অনেক ঘৃণা করে, কিন্তু তারপরেও তাদের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু কখনো কখনো একটু রেগেও কথা বলে। দুনিয়ার সামনে অনেক ভয়ঙ্কর হলেও তার বোনের সামনে অনেক সুইট। বয়স 28। আর এম আর জিন তাদের কাজে এতটাই ব্যস্ত থাকে যে তাদের সন্তান কি করে না করে এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তাদের ধারণা টাকা পয়সা থাকলে সব কিছু হয়, তাই সবার আগে ইম্পর্টেন্ট টাকা পয়সা ইনকাম করা। বাচ্চাদেরকে সময় দিয়ে সময় নষ্ট করার মতন কাজ তারা করে না, এটা সময় নষ্ট। তাদের এমন ব্যবহারের কারণেই তাদের ছেলে আজকে ইউএস এর বড় মাফিয়া হয়েছে। তারা মাফিয়াকে কিছুই মনে করে না, তারা এটাকে অনেক ভালো চোখে দেখে। তারা মনে করে তাদের ছেলে সাকসেস। যে হোক পড়াশোনার জন্য কোরিয়া থেকে ইউএস আসে। এই জায়গায় আসার পর সে আস্তে আস্তে মাফিয়া ওয়ার্ল্ডের মধ্যে জড়িয়ে পড়ে, হয়ে ওঠে কোরিয়ার সব থেকে বড় মাফিয়া।
আয়ু জেহোপের ওয়াইফ, এ সবার থেকে অনেকটা আলাদা। এর কাছে টাকা পয়সার আগে ইম্পর্টেন্ট তার ভালোবাসা। এর কাছে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই আছে, কারণ জেহোপ একজন ইউএস এর মাফিয়া। জেহোপ আয়ুকে অনেক ভালোবাসে। 4 বছর হয়েছে তাদের বিয়ের বয়স। জেহোপ সবসময় তাকে সময় দেয়, কারণ সে চায় না তার বাবা মায়ের মতনও তার জীবনটা হোক। আয়ু নটি টাইপের, কিন্তু সে অনেক বুঝদারও আছে, সবকিছু সে বুঝতে পারে। সে সবসময় চায় জেহোপ যেন মাফিয়া ওয়ার্ল্ড ছেড়ে একটা নর্মাল জীবনযাপন করে আর তার বাবা মায়ের ওপরে সব রাগ যেন মুছে ফেলে। চলো এখন যাই কোরিয়াতে।
জিমিন সে, জিমিন সে, জিমিন সে, আমি ভেতরে আসলাম। জিমিন সে, এখনো ঘুমাও? দেখাচ্ছি মজা শোনা। জিমি না, এখনো সময় আছে, উঠে যা। জিমিন সে, তোর কপালে শনি আছে আজকে। ছেলেদের প্যান্ট পরে ঘুমাইছে রাতে।
低洼的一线，向你轻声低语，是。
যদি এভাবে বসে থাকতে চাও তাহলে আমার প্যান্টের চেইন আর তোমার আন্ডারওয়্যার ওপেন করো, তারপর আমার লিটল বানিকে তোমার ভিতরে ইন আউট করো। ছি, তুমি কত খারাপ! তোমার মতো এরকমের খারাপ ছেলে আমি আর একটাও দেখিনি। কিভাবে দেখবে তুমি? আমি তো এই দুনিয়াতে শুধুই ওয়ান পিস, তাও আবার তোমার সামনে আছি। নিচে পড়ে গেল কেন বেবি ডল? আসো না একটু সকালবেলা। ছি, তোমার মুখ বন্ধ রাখো, নাহলে তোমার মুখ আমি আর আস্ত রাখবো না। ওপস বেবি ডল, আমার মুখ না থাকলে আমি তোমার বেবি বিয়ারকে কিভাবে টেস্ট করব? ছি, খারাপ ছেলে, আমি গেলাম এখান থেকে। আজকে আমি রান্না করবো। এই টুপি তাড়াতাড়ি ভালো করে মাথায় লেগে যা। ধুর, টুপি লাগতেছে না। আচ্ছা, আগে তেল দিতে হয় নাকি ডিম দিতে হয়? জিমিন সি ওইখানে? জিমিনের বাচ্চা, আজকে আমি তোর হাড্ডি গুড্ডি গুঁড়ি করে সব কুত্তাকে খাওয়াবো। আরে তাই তুই এখানে? এদিকে এদিকে। তুই আমার হাড্ডি গুড্ডি কুত্তারে কেন খাওয়াবি? মাংসগুলো কি তুই খাবি? ছি ছি ছি, আমি তোর মাংস খাবো? আমি গরুর মাংস খাই।
তুই এগুলা কি করতেছো? মুখের মাথা খাইছো, দেখতেছো না আমি রান্না করছি? বাসার সার্ভেন্ট কই, তাদেরকে বল রান্না করতে, তুই রান্না কেন করস? হ্যাঁ, বাসার সার্ভেন্টের শরীর খারাপ, আর তোর তো বাইরের খাবার খেলে পেটের মধ্যে গুলুগুলু হয়ে যায়, তাই জন্য তো আমি রান্না করতেছি। ও মাই সোনা বাবু, ডার্লিং সুইটহার্ট, আর আমিও তোর একটু হেল্প করে দিই। এই গরম তেলের মধ্যে মাছ দিতে হবে। ও মা, ছিটকে হচ্ছে কেন? এই বোতলের গায়ে কত জীবাণু থাকে, ভালো করে ধুতে হবে। তাই দেখ তো এটা কি সয়াবিন তেল নাকি সরিষার তেল? দিয়ে দে দিয়ে দে, যা হবার একটা হইবেই হানে। এভাবে হবে না, ইউটিউব দেখা লাগবে। এগুলোকে ভালো করে ছেঁচা লাগবে। দেখছো কি বানাইছি? I feel like so hurt. তাই এই মেয়ের মধ্যে এমন কি আছে? আহ এই মেয়েকে যেভাবেই হোক আমার ওকে চাই। আমি শাওয়ার নিয়ে আসি, তাহলে একটু কুল লাগবে। You only my. তাই যা, ভাইকে গিয়ে ডাক দিয়ে নিয়ে আয়, আমি খাবার টেবিলে সাজাচ্ছি। তুই যা, তোর ওই খরগোশ ভাইয়ের কাছে আমি যাইতে পারবো না। আমি একটু কাজ করতেছি, তুই একটু যা না, কি হবে গেলে? যাইতেছি, কি আর করার। হাই জাংকুক ভাইয়া, আপনার পাগুলো কিন্তু অনেক ফর্সা আছে। শুধু আমার পাও না বেবি ডল, আমার লিটল বানিয়ে অনেক ফর্সা। তুমি কি দেখবে নাকি মুখে নিয়ে টেস্ট করে দেখবে? শয়তান বেড়া, সেমলেস বানি কোথাকার। Oh, Jungkook brother, your little bunny is so big. Princess, তোমার বেবি বিয়ারের ভিতরে যখন এটা ইন হবে না, তখন বুঝতে পারবে এটা কতটা বিগ। শয়তান বেরিয়ে আমার মান সম্মান সব আমার বোনের সামনে লুটপাট করে দিছে। কে এখানে কি চলতেছিল? হ্যাঁ, কিছু না জিমিনা, ভুলবশত বাই মিস্টেক হয়ে গেছে। আমি গেলাম, বাই বাই। উফ, জাংকুকের এটা কত বড় ছিল, আমার তো ভাবতেই কেমন যেন লাগছে। ভাইয়া আসো ব্রেকফাস্ট করতে।
এগুলোর কালার এমন কেন? কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করছো? রেস্টুরেন্টের খাবার নয়, বাসায় রান্না করা। তাহলে কি রান্না করছে? বাসায় তো মেট নাই। আমি আর তাই রান্না করছি, আর কে করবে? কি, তুই আর সিটকি মরিচ এগুলো রান্না করেছিস? হ্যাঁ ভাইয়া, খেয়ে বলো না কেমন হয়েছে। এটা খাওয়ার পয়জন খাওয়ার সমান কথা। কি ভাবছো ভাইয়া, খেয়ে বলো না কেমন হয়েছে। সবাই বলে আমি নাকি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী। তাই তাড়াতাড়ি আয়, ভাইয়া আমাদের খাবারের রিভিউ দিবে। এই খরগোশ শোনো, তুমি যদি খাবারের খারাপ রিভিউ দিছো না, আমি তোমার চেহারার সালসামরা রাখবো না। আল্লাহ, এবারের মতন বাঁচাই রেখো, যদি আমি বাইচে থাকি তাহলে আর এই খাবার জীবনেও খাবো না। ভাইয়া, খাবার কেমন হয়েছে? খুবই টেস্টি আমার বোন, এতটা টেস্টি যে আমার চোখ থেকে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। আল্লাহ, এতটা টেস্টি খাবার যে আমার জীবনেও না খাওয়া লাগে, এটাই যেন প্রথম আর শেষ হয়। আহা, কি এত মরিচ, এত মরিচ কেমনে দেয় মানুষে। চল তাই এবার আমরা খাই, ভাইয়া তো ভালো রিভিউ দিয়ে দিছে। দেখতে হবে না কে রান্না করেছে, কি রান্না করেছে, খাবার ভালো হবে না কেন? না না না, এই খাবার তোদের খাওয়ার দরকার নেই, আমি সব একা খাবো, আমার অনেক পেটে খিদা লাগছে, তোরা বাইরে গিয়ে খেয়ে আয়। ভাইয়া, তাই বাইরের খাবার খেতে পারে না, ওর পেটের সমস্যা আছে, তার জন্য তো বাসায় রান্না করছি। এই খাবার খেলে ওর পেট বাইরের খাবারের থেকেও বেশি খারাপ হবে। কিছু না আমার মা, এই খাবার তোরা খাস না, আমার পরিচিত। এই সময় সুগা কল করেছে। এক মিনিট, হ্যাঁ আমি একটু কলটা অ্যাটেন্ড করে আসছি। হ্যালো সুগা, বল কি হয়েছে? মিস্টার লি একটা বারের মধ্যে আছে, আমি তোকে অ্যাড্রেস সেন্ড করে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আয়। হারামখোর নেশাখোর কোথাকার, আমি জানতাম ও দেশে আসলে কোনো না কোনো বারে থাকবে, কারণ ওর নেশা ছাড়া চলে না। ওকে চোখে চোখে রাখ, বিন্দু মাত্র চোখের আড়াল করিস না, আমি এক্ষুনি আসতেছি। ওর কাছেই সব ইনফরমেশন আছে, আর সেটা আমাদের যেভাবে হোক চাই। আমি তোকে অ্যাড্রেস সেন্ড করছি, তুই তাড়াতাড়ি চলে আয়। তাই শোন, বাইরের খাবার খাই, একদিনে কিছু হবে না। হ্যাঁ, আমরা আজকে অনেক খাবার খাবো, আর তোর ভাইয়ের অনেক টাকা নষ্ট করবো, আর শপিংও করবো অনেকগুলো। হ্যাঁ, আজকে আমরা অনেক টাকা খরচা করবো। ভাইয়া, কোথাও যাচ্ছ নাকি? হ্যাঁ, আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আমি যাচ্ছি। আর শোন, একটা রেস্টুরেন্টের ঠিকানা দিয়ে যাবো, ওই জায়গায় চলে যাস, ওই জায়গায় খাবার কোয়ালিটি অনেক ভালো, তাই আর কিছু হবে না। বাহ, মিস্টার রুট তো দেখি আমার অনেক খেয়াল রাখে, আমাকে নিয়ে এত চিন্তা করতে দেখে আমার অনেক খুশি লাগছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, রাতে তাড়াতাড়ি বাসায় এসো, আজকে সার্ভেন্ট আন্টি বাসায় নেই। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব। Okay bye. By. হ্যাঁ, কিছু বলবেন? বাই, আমি আসি, তোমার খেয়াল রেখো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন। শরমের লাল টমেটো, এগুলো কি চলছে? হ্যাঁ, না না মানে ডিমি না। শরম তোমার দোকান, শরম ছাইরা বল এগুলো কি হইতেছে। ওয়েট, আমি এমন শরম কেন পাইতেছি? ও আমাকে বলছি নাকি আমি ওকে বলছি? ওর সাথে আমার কোনো সম্পর্কও নেই। আমাদের মধ্যে কিছু নাই, কিছু থাকলে তো তোকে বলতাম। আমাদের তো শুধু কিছু টাইমই দেখা হয়েছে, তার মধ্যে এমন কি হয়ে যায়? সেটাও কথা, কিন্তু ভাই তোকে এভাবে বললো কেন? আমি কি জানি, তোর ভাইকে গিয়ে জিজ্ঞেস কর।